নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে তোমাদের জানাচ্ছি স্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য দারুণ একটি চাকরি, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এই মাসের 31 তারিখের মধ্যে শুধুমাত্র অনলাইনে। কোন পোস্টে চাকরি, কারা বা আবেদন করতে পারবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল, তাহলেই সমস্ত কিছু বুঝতে পারবে। তো দেখো, পোস্ট অফিসে স্বেচ্ছাসেবী নেবে। এই পোস্ট অফিসে এটা কিন্তু পার্মানেন্ট পোস্ট নয়, কন্ট্রাকচুয়াল পোস্ট, যেখানে সাইকেল চালাতে পারলেই চাকরি। মাইনে থাকছে 12,000 থেকে 18,000 টাকা। সবার জন্য এই সুযোগ দেওয়া হচ্ছে, ছেলে মেয়েরা চাকরি পাবে আবেদন করলে। তো 31 তারিখের আগেই অনলাইনে আবেদন করতে হবে। গ্রামীণ ডাক সেবক মানে পোস্ট অফিসে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছ এখানে সাইকেলের পেছনে পোস্ট মানে চিঠিগুলো নিয়ে যাচ্ছে সবার বাড়িতে বাড়িতে বিতরণ করার জন্য, মানে পোস্ট অফিসের মাধ্যমে। তো এই কাজটা তোমাদের করতে হবে, তোমরা এই বিষয়টা জানো। রিক্রুটমেন্ট কিন্তু ভ্যাকেন্সি ভালো রয়েছে, ধরে নিতে হবে তোমাদেরকে। এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে 300 থেকে 500টি পোস্টে এখানে রিক্রুটমেন্ট করতে চলেছে। চলো দেখে নেওয়া যাক পুরো বিস্তারিত। দেখো, ভারতীয় ডাক বিভাগে কর্মীদের নিয়োগ, গুরুত্বপূর্ণ তারিখ 9 অক্টোবর কিন্তু শুরু হয়ে গেছে আবেদন। আবেদন ফিস যে জমা তারিখ সেটা 29 অক্টোবর 2025 সালে, এবং মোট শূন্যপদ রয়েছে 348টি সারা ভারতের বিভিন্ন রাজ্যে। কিন্তু যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছি, ওয়েস্ট বেঙ্গলে কিভাবে কতগুলো পোস্ট রয়েছে তা জানার জন্য তোমাদের দেখো ভিডিওটি। তো দেখো, এখানে যে পশ্চিমবঙ্গে যে পোস্টিং স্থানগুলো হলো সেগুলো হলো ডায়মন্ড হারবার, তারপরে বারুইপুর, বাঁকুড়া, চিনসুরাহ, বহরমপুর, ঝাড়গ্রাম, সিউড়ি, হাওড়া, কাঁথি, কুচবিহার, রায়গঞ্জ, বালুরঘাট। যদি তোমাদের এই সমস্ত স্থানে তোমাদের বসবাস থাকে তাহলে অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করে দিও। এখানে রয়েছে 12টা প্লেসের নাম, এই 12টা প্লেসে পোস্টিং দেওয়া হবে এই চাকরির জন্য। এবং চাইলে তোমরা ওই পোস্টিংয়ে মানে তোমার বাড়ির পাশে, যদি তোমার বাড়ি এখানে যে কোনো 12টা স্থানের থেকে যে কোনো একটা স্থানে থাকে, ওই স্থানে কিন্তু পোস্টিংটা পাবে।
যাদের 20 থেকে 35 বছরের মধ্যে আছে, সেটা আবার ক্যালকুলেশন করা হবে 1ই আগস্ট 2025 তারিখ অনুযায়ী। যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট হতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট হতে হবে। সেই যদি ডিস্ট্যান্স থেকেও, মানে ডিস্ট্যান্স থেকেও যদি গ্রাজুয়েশন হয়ে থাকে বা রেগুলার থেকেও যদি গ্রাজুয়েশন হয়ে থাকে, তাহলেও কিন্তু এই পোস্টের জন্য তারা অ্যাপ্রুভ পাবে এবং আবেদন করতে পারবে। বেতন ভাতা 30,000 টাকা এককালীন স্থির পারিশ্রমিক, বাৎসরিক ইনক্রিমেন্ট ও ইনসেন্টিভ পারফরমেন্সের ওপর নির্ভরশীল। অন্য কোনো অতিরিক্ত ভাতা এবং বা বোনাস দেওয়া হবে না, ঠিক আছে, এই চাকরির জন্য। তো এইখানে পারফরমেন্সের ওপর নির্ভরশীল থাকছে। 30,000 টাকা এককালীন স্থির পারিশ্রমিক দেওয়া হবে, বাৎসরিক মানে বছর ইনক্রিমেন্ট বা ইনসেন্টিভ পারফরমেন্সের ওপর দেওয়া হবে, মানে যারা ভালো কাজ করবে তাদেরকে ইনক্রিমেন্ট বা ইনসেন্টিভ দেওয়া হবে এই চাকরি পাওয়ার পরে। প্রাথমিকভাবে এক বছরের জন্য পারফরমেন্স ভালো হলে আরও 2 বছরের পর্যন্ত নবীকরণ হতে পারে। মানে এক বছরের জন্য কাজটা করেছো, যেহেতু কন্ট্রাকচুয়াল বেসিক, যদি এই সংস্থার তোমার কাজ ভালো লেগে থাকে, যদি পাও চাকরিটি, তারপরে চা পাওয়ার পর তারপরে 2 বছর পর্যন্ত তাদেরকে আরো নেওয়া হবে। এটি অস্থায়ী পদ, নিয়মিত চাকরি নয়। নিয়োগ প্রক্রিয়া গ্র্যাজুয়েশন মার্কসের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। মানে কিভাবে রিক্রুটমেন্ট করা হবে এটা ভালো মতন বুঝে নাও যে কিভাবে রিক্রুটমেন্ট করা হবে এই চাকরির জন্য। নিয়োগ প্রক্রিয়া গ্র্যাজুয়েশন মার্কসের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। সমান নম্বর পেলে প্রথমে ডাক বিভাগে সিনিয়রিটি দেখা হবে, তারপর জন্ম তারিখ অনুযায়ী বাছাই করা হবে। ব্যাংক চাইলে অনলাইনে টেস্ট নিতে পারে। নির্বাচিত প্রার্থীর ফলাফল ও মেধা তালিকা ওয়েবসাইটে প্রকাশ হবে। ছুটি ও পরিষেবা সুবিধা জিডিএস নিয়ম অনুযায়ী হবে। এই চাকরির সময়কাল জিডিএস মূল পরিষেবার অংশ হিসেবেই গণ্য হবে। তো দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল, মানে আমরা যেই নোটিশটা রয়েছে সেই নোটিশে চলে এলাম। এই নোটিশ কিন্তু জিডিএস পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তার জন্য আইপিবি অনলাইন থেকে আবেদন করতে হবে। মানে আইপিবি তোমরা জানোই, এটা আইপিবি কে দেওয়া হয়েছে অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য, তাদের ওয়েবসাইট থেকেই এখানে রিক্রুটমেন্টটা হচ্ছে। এবং এখানে 348টি পোস্ট রয়েছে, ডিপার্টমেন্ট পোস্ট, যেখানে তোমাদের সমস্ত স্টেটের নাম লেখা রয়েছে। সবার লাস্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 12টি পোস্ট আছে এবং টোটাল পোস্ট মানে অল স্টেট মিলিয়ে টোটাল পোস্ট 348টা রয়েছে।
এখানে circle state banking outlet wise breakup, মানে 348টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তাদের আউটলেটগুলো দেওয়া আছে, যে সমস্ত স্থানে পোস্টিং দেওয়া হবে এখানে সমস্ত আউটলেটগুলো দেওয়া আছে। যদি দেখো ওয়েস্ট বেঙ্গলে দেখি অ্যাপ্লিকেশন করো কোথায় কোথায় এর আউটলেট আছে, আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে আরো বিস্তারিতভাবে আমরা জানতে পারবো বিষয়টা। দেখো আমি যেটা প্রথমে বলেছিলাম যে যে সমস্ত স্টেটে মানে ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ডায়মন্ড হারবার, বারুইপুর, বাঁকুড়িয়া, চিনসুরা, বহরমপুর, ঝাড়গ্রাম, সিউড়ি, হাওড়া, কন্টাই, গ্যাংটক, কুচবিহার, রায়গঞ্জ, বালুরঘাট, এই সমস্ত স্থানে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, পোস্টিং দেওয়া হচ্ছে। কিন্তু সমস্ত পোস্টিংয়ে একটা করে ভ্যাকেন্সিস রয়েছে। এখানে ভ্যাকেন্সিসগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জন্য একটি করে ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটি এলাকায়, মানে প্রত্যেকটি জায়গাগুলো নেওয়া আছে, মানে ডিস্ট্রিক্টগুলো দেওয়া আছে, সেই ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু একটা করে একটা করে ভ্যাকেন্সিস রয়েছে। মানে এইভাবে 12টি জায়গায় 12টি ভ্যাকেন্সিস পূরণ করতে চলেছে, যেখানে তোমরা চাইলে অ্যাপ্লিকেশন করে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার জন্য কিছু ধার্য মূল্য চাওয়া হয়েছে আশা করছি। এখানে দেখতে পাচ্ছ সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছেন, ছেলে মেয়ে, এসসি এসটি ওবিসি, কাদের জন্য ছাড় নেই, সবার জন্য 750 টাকা লাগবেই আবেদন করার জন্য। কিন্তু সেটা অনলাইনে যখন আবেদন করবে আইবিপি অনলাইনে মানে ব্যাংকিং এর মাধ্যমে, তখন তোমাদের এই যে 750 টাকা সেটা অনলাইনে তোমাদের দিতে হবে, ঠিক আছে। যেখানে প্রথমেই বলেছি যে রিক্রুটমেন্ট কিভাবে হবে তাও বলছি আবার শর্টকাটে, merit list, online test, interview, এই তিনটের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। আরও বিষয় জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে চলে যাবেন, সেখানে আমি আপডেট দিয়েছি সমস্ত চাকরির বিজ্ঞপ্তির, এবং এই নোটিশটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ।